আরজিকরের ঘটনার পর বাংলার মানুষ উৎসবে ফিরবেন কিনা সেই নিয়ে বিস্তর বিতর্ক হয়েছে। কেউ বলেছেন বিচার চাওয়ার উৎসবই তো গণ উৎসব, কেউ বলেছেন দোষীদের শাস্তি না হওয়া পর্যন্ত কোনো উৎসবে সামিল হবেন না, কেউ আবার বলেছেন উৎসবের দিনগুলোয় গোটা যাপনের সঙ্গে জুড়ে থাকবে প্রতিবাদ। তার সঙ্গে সঙ্গতি রেখে এবার পুজোয় ফ্যাশন জুড়ে প্রতিবাদ।
উৎসব উৎসব করছি মোরা, উৎসব উৎসব করছি মোরা, মোদের দুর্গা তিলোত্তমা। উৎসব উৎসব করছি মোরা, মোদের দুর্গা তিলোত্তমা, মোদের দুর্গা তিলোত্তমা। কিনবো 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 নতুন জামা, লেখা থাকবে। কত বলছে কতটা?
শুধু যে তিলোত্তমাই লেখা থাকছে এমন নয়, টি শার্টে লেখা থাকছে কবিতা, লেখা থাকছে গান, স্লোগান। এমনিতেই টি শার্টে মেসেজ লেখা থাকলে তরুণ প্রজন্মকে বেশি টানে তা। বিগত কয়েক বছর ধরেই বিক্রি বেড়েছে বাংলায় লেখা টি শার্টের। এবার পুজোতেও বাংলায় লেখা টি শার্ট বাজার ধরছে, তবে অনলাইনেই বেশি বিকোচ্ছে প্রতিবাদী টি শার্ট। সেসবের কোনোটায় লেখা শিরদাঁড়া বিক্রি নেই, কোনোটায় লেখা নবারুণের বিখ্যাত কবিতার লাইন, একটা কুড়ি বারুদ গন্ধে মাতাল করে ফুটবে কবে, সারা শহর উথাল পাথাল ভীষণ রাগে যুদ্ধ হবে। বিদ্রোহী কবি নজরুলের কারার ওই লৌহ কপাটের লাইন বুকে নিয়ে ঘুরতে চাইছেন অনেকেই। মাথা উঁচু করে বাঁচার বার্তা দিতে রবি ঠাকুরও ধার করছেন অনেকে। অরিজিৎ সিং এর লেখা আর কবে তো হালে বাঙালির কাছে হয়ে উঠেছে বিপ্লবের অ্যান্থেম। সে গানের লাইন লেখা টি শার্টের চাহিদাও দারুণ।